হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের বাজারে একজন খামারি, ওনার গরু গরম হয়েছে। মূলত গরুটি উনি বৃহস্পতিবারে কিনেছে, আজকাল রবিবার। খামারি খুব ভাগ্যবান, তাই গরুটি আজকে সকাল থেকে হিটে আসছে। তাই এখন সন্ধ্যা প্রায়, এখন আমরা সিমেন্ট দিব আর আপনাদের জানাবো এটি কোন জাতের সিমেন্ট দিব। যেহেতু এটা একটা দেশি গাভী, তাই এটিকে আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল নয়শো একুশ নম্বর বুল দিয়ে কৃত্রিম প্রজনন করছি। আশা করি এটার বাচ্চা খুব ভালো আসবে। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এবং যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল দেখছেন নতুন হলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা এডিএল কোম্পানির বিভিন্ন ধরনের বুল বুলের ছবি দিয়ে থাকি আমি, তাতে আপনারা উপকৃত হবে এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।